আমি কিন্তু রান্না করছি। Hello, hi everyone, welcome back to my YouTube channel. আর এটা হচ্ছে বছরের শেষ ব্লগ। এই বছরটা খারাপ ভালো মিশিয়ে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, সবার অনেক ভালোবাসা পেয়েছি, আশেপাশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে অনেক ভালোবাসা পেয়েছি, তার থেকে বেশি পেয়েছি দুঃখ। তো সেটা নিয়ে আমি একদম স্যাড নেই। তো আজকে হচ্ছে thirty first night, thirty first নাইটের কিছু তো প্ল্যান সবারই থাকে, আমাদেরও সেরকম কিছু প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে প্ল্যান শুরু করে নিলাম। আমরাই আমরা মানে বিশেষ করে আমি আর বাবু কাকা উদ্যোগ নিয়েছি। তো আজকে রয়েছে আমাদের বাড়িতে একটা পিকনিক, কিন্তু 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 তার আগে আজকে যেহেতু বছরের শেষ দিন, তাই উজ্জ্বলের সঙ্গে একটুখানি ঘুরতে যাবো, ঘুরে টুরে এসে পিকনিক বানাবো। কি মজা, আমি জানি না আমি কতটা মজা করতে পারবো, বাট বছরের শেষ দিন, বছর চলে যাচ্ছে বলে আমার দুঃখ নেই, কিন্তু বছর আসছে বলে আমার হচ্ছে আনন্দ আছে। অনেক কিছু প্ল্যান আছে, অনেক কিছু করার আছে। তোমরা আমাকে এই বছর তো শুধু শুধু নাচতে দেখবে, আনন্দ করতে দেখবে। তো চলো আজকে থেকে আমার হই হুল্লোড় ব্লগ স্টার্ট করা যাক। এদিকে একজন এসছে, বল বলো স্টার্ট করা যাক। ও আর হাইটে পাচ্ছে না। বল শঙ্কুটি, শঙ্কুটি আজকে আমাদের কি আছে? পিকনিক। আচ্ছা, ও কাকা লাইট অলরেডি দুটো লাইট জ্বালিয়ে দিয়েছে, এখানে আমাদের রান্না হবে। এই দেখো মোটামুটি এগুলো হাত ধোয়ার জল, আর হচ্ছে এটা আমাদের বক্স লাগিয়ে দিয়েছে। কাকা এদিকে তাকাও, উদ্যোগটা কে কে তুলেছে শুধু বলো।
আমি আর মৌসুমি।
হ্যাঁ, আমি আর কাকা ছাড়া এই উদ্যোগটা কেউ তোলেনি, তাই আমি আর কাকা আছে, আর যার সাথে এই যে এই লোকটাও আছে আমার ঝানোটা। আর কিছুক্ষণ বাদে আমরা নাচবো। আর এই দেখো মনে হচ্ছে বাজার চলে এসছে, ওই যে বাজার চলে এসছে। সবার হচ্ছে খাওয়া দাওয়া হয় নটা দশটার মধ্যে শেষ হয়ে যায় খাওয়া দাওয়া, যে কোনো পিকনিক। আর আমাদের নটা দশটা থেকে পিকনিক স্টার্ট হচ্ছে, যার কারণ হচ্ছে একমাত্র কারণ হচ্ছে যার কারণ মানে একটা একটাই কারণ হচ্ছে আমাদের দোকান। কারণ আমাদের দোকানে আমার বাবা মা না আসলে, সুকু কাকা না আসলে কোনো পিকনিক কোনো অনুষ্ঠান কিছু তৈরি হয় না, মানে স্টার্ট হয় না আর কি। সবাই আসবে তারপরে রান্নাবান্না স্টার্ট হবে। কাকিরা তো করবে, যে কাকিরা বাজার করে আসলো। কাকি গান চলতে নাচ করছো তো যাই, আমি এখন ঘুরতে যাই, দিয়ে এসে নাচবো। এখন আমরা চলে এসেছি ইন্টারসিটি ধাবাতে, যেখানে প্রচুর গান বাজছে। তোমাদের আর বাকিটা দেখাই। এ দেখো ইন্টারসিটি কি দারুণ সাজিয়েছে দেখো।
এখানে আমরা দাঁড়ালাম না, কারণ হচ্ছে এখানটার মহলটা আমার ঠিক ভাল লাগছে না, কেমন চারিদিকে ডান্স মান্স করছে মেয়েরা, আমার খুব অকওয়ার্ড লাগে। আর মানে একটা বারের মতন এখানে একটা মহল লাগছে, তাই আমরা এখান থেকে ছেড়ে এখন অন্য একটা জায়গায় যাচ্ছি। দেখা যাক কোথায় যাই, তবে সবটাই তোমাদের দেখাবো। বাট ভালো সাজিয়েছে কিন্তু।
তাহলে আরো ভালো লাগবে।
দেখতে পাচ্ছি একটা ধাবাতে অনুষ্ঠান হচ্ছে, এটা হচ্ছে কাবাব ভিলেজ। কি সুন্দর সাজিয়েছে, সব জায়গায় ফাংশন হচ্ছে। ওরে কত ভিড়, ওয়াও! বাইরে মাটির বাড়ি দেখাচ্ছে, ওয়াও,
অসাধারণ আর কি সুন্দর গান আমাদের সকলকে উপহার দিলেন আমাদের এখনকার শিল্পী শ্রাবণী
সুন্দর করে সাজানো। এবার হুক্কা খাওয়া যায় এখানে।
ছবিটার নাম।
আচ্ছা, এখানে এসে তোমার খুবই ভালো লাগছে চারিদিকটা, বাট এখানে দেখতে সবাই খুব ড্রিঙ্ক করছে, মানে খুব মানে ড্রিঙ্ক করছে। তারপর এখানে খাচ্ছে হুক্কা, যেটা আমার দেখে একটু লজ্জা লাগে, লজ্জা ছিল না, মানে কেমন একটা অকওয়ার্ড লাগছে। তবে এখন যেই ধাবাতেই যাচ্ছি না কেন একই জিনিস, তার জন্য আমরা ভাবলাম যে এখানেই আমরা আসি। তাই এখন আমরা অর্ডার দিয়েছি চিকেন ভর্তা আর হচ্ছে বাটার নান, যেটা এখন আমাদের অর্ডার দেওয়া হয়েছে, এক্ষুনি খাবো। আসলে তারপর তোমার দেখাচ্ছি।
এই যে আমার চিকেন।
চিকেন ভর্তা আর হচ্ছে নান চলে এসেছে, দেখো কি সুন্দর এই একটা বলে করে দিয়েছে, আর এই ঝুড়ির মধ্যে করে দিয়েছে। উজ্জ্বলও নিয়েছে, আমরাও নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরাই, গান করতে করতে। ভালোই লাগলো ঘুরে আর খেয়ে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এ দেখো, এটাও একটা ধাবা, কি সুন্দর সাজিয়েছে, এখানেও ফাংশন হচ্ছে। একটা ধাবায় আসছি, যেটা দেখছি চারিদিকে একদম গাড়ি ঠাড়ি ভর্তি, দেখেই তো মনে হচ্ছে বিশাল ভিড় হবে। ইন্টারসিটি ধাবা, সরি এক্সপ্রেস ধাবা। ওরে কি ভিড় রে, তোমরা কি বুঝতে পারছো এখানে কত ভিড়? ওয়াও, কি দারুণ সাজিয়েছে, কত লোক। তোমরা একবার ভাবলে, ভাগ্যিস আমরা এখানে আসিনি। যাই হোক, আমরাও যেখানে গেছিলাম সেখানেও সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছিল। এখন যেই ধাবা থেকেই পাশে দিয়ে যাচ্ছি সেই ধাবাতেই দেখছি প্রোগ্রাম হচ্ছে, তো সেখানে আমাদের যাওয়াটা একদম সম্ভব না। এখন তো আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে এখন নাচাগানা করবো, কারণ ওটা হচ্ছে আমাদের প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম হচ্ছে সব থেকে দামি। তো বাড়িতেই যাচ্ছিলাম, বাড়ি যেতে যেতে আমি এক জায়গায় দাঁড়িয়েছি, যেখানে দাঁড়িয়েছি যেখানে ভিডিও করে আমাকে খবরের পেপারে অ্যান্ড চব্বিশ ঘন্টায় দেখতে পেয়েছো তোমরা, সেই জায়গাটায় চলে এসেছি, সেটা হচ্ছে ব্যান্ডেল চার্চে। আর ব্যান্ডেল চার্চে রাত্রেবেলায় এরকম দৃশ্য, সেটাও তোমাদের দেখাই। ওয়াও, দেখো কত সুন্দর সাজিয়েছে। দেখো ঘড়িটার দিকেও দেখা যাচ্ছে, দেখো এখন কটা বাজে, প্রায় পৌনে এগারোটা বাজতে যায়। এখন তো বন্ধ রয়েছে গেট, তবে বন্ধ গেটের বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি। ওয়াও লাগছে। চলে এসছি আমি আমাদের পিকনিকে চলে এসেছি। এসেই না গানটা বন্ধ করে দিয়েছি যাতে কপিরাইট না আসে। এখানে দেখছি রান্না বান্না হচ্ছে। রান্না বান্না কিন্তু ওকে ভুল করো না, ও কিন্তু রান্না করছে না, রান্নাটা করেছে কিন্তু মা কাকি। ও বাবা, এখনো চাল রয়েছে, এখনো ভাত তৈরি করা হয়নি। তোমরা কিন্তু একদমই ভেবো না যে আমি কিন্তু রান্না করছি, রান্নাটা কিন্তু আমার মা কাকিরাই করেছে। আমি জাস্ট তোমাদের একটু দেখানোর জন্য, একটুখানি পোজ দেওয়ার জন্য তাই একটুখানি নাড়াচ্ছি। এটা হচ্ছে মাংস, এখন মাংস ফুটছে। থাক, বেশি নাড়ানোর দরকার নেই, ঢাকা দিয়ে দিই।
সর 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 সর, ও ইয়ে হয়ে যাবে।
তাই দিল। হুম,
মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটুকুনি তোমায় রেখে পেলাম কি জীবনে। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাই।
হাই গাইস, আমি একটু উঠে এসেছি ভিডিও করার জন্য, কিন্তু আমি একটা জিনিস তোমাদের দেখাতে চাই। এখানে পিকনিকের খাবার দাবার, এখানে বক্স, কিন্তু এখানে আমাদের গোল মিটিং চলছে।
ইয়েস, বনফায়ার হওয়ার কথা ছিল।
চলো, আমাদের শিক্ষাবাব হওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমাদের বনফায়ার হওয়ার কথা ছিল, কিন্তু বনফায়ারটা হলো না। তার কারণ এই পিকনিকটা স্টার্ট করেছি বলে, এই পিকনিকটাই আমাদের খুব ইম্পর্টেন্ট আমাদের।
পিকনিক কিন্তু পরে আমাদের শিক্ষাবাব পিকনিক হবে, যেটার ব্লগ তোমরা পেয়ে যাবে অবশ্যই।
সাবাস, প্রো হয়ে গেছে, প্রো। আচ্ছা, আর কিছুক্ষণের মধ্যে হ্যাপি নিউ ইয়ার স্টার্ট হচ্ছে, ঠিক আছে? বারোটা বাজতে আর জাস্ট কয়েক সেকেন্ড বাকি, তার মধ্যে আমি ভিডিওটা করছি। তো চলো আমরা অপেক্ষা করি, আর বারোটার বাজার অপেক্ষা। Two one, happy new year! Happy new year! চারিদিকে এখন প্রচুর বাজি ফাটি ফাটছে, আর এখন প্রচুর নাচ হবে। Happy new year, happy new year সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। হায় ওরাব্বা, হায় ওরাব্বা, হায় ওরাব্বা। সবাইকে নিউ ইয়ারে আমি উইশ করেছি।
New year.
আচ্ছা, আমার সবথেকে স্পেশাল মানুষ তোমার হ্যাপি নিউ ইয়ার। আটা টাচ করে দিয়েছে।
আর হামি দিদি, হামি দিদি, হামি দিদি,
দেখা যাও, নিউ ইয়ারে আমি কিন্তু আমার কাছে নিউ ইয়ার হ্যাপি চুমু পেয়ে গেছি। এই যে Bunty, happy new year. Off camera ঝামেলা হয় এরকম করে। এই দেখো, নিউ ইয়ারে আমার মা কি দিচ্ছে আমাদের সবাইকে। Thank you. হ্যাঁ, ও দাদু, দাদু বলো হ্যাপি নিউ ইয়ার।
দাদু হ্যাপি নিউ ইয়ার।
আমার ইয়াং দাদু। আর আমার মা এখন চকলেট দিচ্ছে নিউ ইয়ার, প্রত্যেক বছর আমার মা কিন্তু চকলেট দেয়। Thank you, thank you.
এখানে কিন্তু আমার ল্যালো কিন্তু এ দেখো ঘুমিয়ে গেছে, তাই ওকে কিন্তু নিউ ইয়ারে উইশ কেউ করতে পারেনি। কি কুট্টু লাগছে, ঝুমকুটু মুনকুটু। হ্যাপি নিউ ইয়ার বাবা, হ্যাপি নিউ ইয়ার। সকালবেলা বলবো।
তুমি যে আমার আছি, তুমি যে তোমার, তুমি আছি, সেই যে তোমার।
আমাদের এখানে বড়দের ডান্স তোমাদের কেমন লাগলো তোমরা শুধু জানিও। ভালো লাগলে একটু কমেন্টে বলে দেবে যে হ্যাঁ ভালো লাগলো। অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ যা ওরা মস্তি করে ভালো লাগারই মতন। এখন অনেকটা রাত হয়ে গেছে, বান্টি কটা বাজে রে এখন? সাড়ে বারোটা বাজে। এখন আমাদের খেতে হবে।
শুকিয়ে গেছি সব দিক দিয়ে।
হ্যাপি নিউ ইয়ার এতক্ষণ বাদে সাড়ে বারোটার সময় মনে হলো বাবারে না, আমার একটা একটা দুঃখ হচ্ছে, আমার আমার দশ বছরের ছোট ভাই যে যে আমার থেকে যে আমার থেকে লম্বা হয়ে গেছে।
আমি সবচেয়ে কালো। জল পড়ছে,
দেখো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এমনি করে দাঁড়িয়ে আছে এখানে। ও লম্বা, সেটা না আর ছবি দেখাতে হবে না।
আমি একটা ছবি দেখাবো
ও এখন ক্যামেরাটা ভালো করে বোঝা যাচ্ছে না, বাট ও আমার থেকে অনেকটাই লম্বা।
ওই ছবিটা আমি
ও লম্বা নয়, তুই নাটা।
ইনসাল্ট করছিস, ঠিক আছে।
এই যে হাওয়াতে পানাগুলো বসে পড়েছে।
খাওয়াতে পারে না, খাইতে বসেছি। মাংসটা খুব
তোর খাবার কোথায়?
ও বিরিয়ানি খেয়েছে, বান্টি বান্টি বিরিয়ানি খেয়েছে বলে বান্টি খাবে না। তবে আমরা মাংস ভাত খাচ্ছি, একটু ঝালটা বেশি হলে ভালো হতো, বাট খাবার দাবার খুব ভালো হয়েছে।
ওটাই খেয়ে নিচ্ছিস? ছি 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 ছি, নাক দিয়ে জল পড়ছে, ওটাই খাচ্ছে।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট ফ্রেশ হয়েই ঘুমাবো। আর তার আগে সবাইকে বলে দিই, সবাইকে অনেক অনেক হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিজের আপন মানুষদের সঙ্গে খুব খুব ভালো করে এই বছরটা কাটাও। বছরে মানে এই বছর না, সবসময় দুঃখ কষ্ট তো সারা জীবন থেকে থাকবে, কিন্তু অলওয়েজ আনন্দে থাকো। দেখবে আনন্দে থাকলে সব কিছু ভালো হয়, সব কিছু মন আনন্দ থাকলে না সব কিছু ভালো হয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, happy new year.
Happy new year.